দাও তো দুমুঠো ভাত। তবে ছেলেটাকে কেমন যেন চেনা চেনা লাগলো।
তোমার মতিভ্রম হয়েছে, সব সময় আবল তাবল বলে যাচ্ছ। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, আমার অনেক কাজ পড়ে আছে।
কাজ তো একটা আমারও আছে, দেখতেই হবে ওই বেটা কোন মতলবে গ্রামে ঢুকেছে। তারপর এদিক ওদিক কিছু দেখলেই সোজা থানায় খবর দেব। তারপর চাক্কি পিসিং চাক্কি পিসিং। নারায়ণ নারায়ণ।
ওই চললেন নারদমুনি কোথাও ঝগড়া বাঁধাতে।
দেখো ভাই ভজা আর গজা, আমার এখানে আসাটা কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে, বুঝতেই পারছো, যেন ব্যাপারটা পাঁচকান না হয়।
না না, সে নিয়ে চিন্তা নেই, আপনি আপনার কাজ করুন। আমরা দুজন দেখব যাতে গ্রামের অন্য কেউ কিছু জানতে না পারে।
আর আমাদের গ্রামে অন্য কাউকে নিয়ে চিন্তা নেই, শুধু ওই নারায়ণ কাকু, উনি জানতে পারলেই ব্যাস, থানা পুলিশ সব করে ছাড়বেন।
না না, সেটা আমি চাইছি না। আমি চাইছি কাজ শেষ করার আগে আমার পরিচয় যেন কেউ না জানে। আর আমি মন্দিরের পিছনে ওই জঙ্গলে একটু খোঁজাখুঁজি করব।
ওই ঝোপঝাড় জঙ্গলে আর কি পাবেন, ভাঙা কতগুলো মন্দির পড়ে আছে। আগে শুনেছি এখানে অনেকগুলো মন্দির মিলে একটা দেবস্থল ছিল, বড় মন্দিরটাও ভেঙে পড়ে আছে।
হ্যাঁ জানি, আমার কাছে মোটামুটি একটা নকশা আছে, ওখানেই খুঁজবো। তবে যা করার সব গোপনে, আগেই পাঁচকান হলে খুব বিপদ।
আচ্ছা, কোনো চিন্তা নেই আপনার, আমরা এদিকটা দেখছি। আর কিছু দরকার থাকলে জানাবেন।
কি বুঝলি গজা, কেউ যেন কিছু না জানে, সাবধান।
ওরে বাপ, ওই দেখ নারায়ণ কাকা, মনে হচ্ছে ওই মন্দিরের পিছন দিকে যাচ্ছে। যদি দেখে ফেলে তাহলে মহা হাঙ্গামা ঘটাবেন।
চল যাই, এদিকে নিয়ে আসি ওনাকে।
এই যে নারায়ণ কাকু, তা এদিকে কি মনে করে? গরু হারিয়ে গেছে নাকি?
তাতে তোর কি রে ছোড়া, আমার গরু হারাক বা জরু সে আমি বুঝবো।
ও, তাহলে আমরাও খুঁজি তোমার সাথে।
নারায়ণ নারায়ণ, কি আস্পর্ধা ছেলে দুটোর! এমন মজা দেখাবো তখন বুঝবি।
এই তো গোবর, একদম টাটকা, এইদিকেই নিশ্চয়ই গরু আছে।
আবার ফকরামি, যা যা বলছি এখান থেকে।
ওরে বাপ রে বাপ, পালা পালা গজা, সাপ সাপ!
ওরে বাবা, সাপ! পালা পালা!
সাপ সাপ, বাঁচাও বাঁচাও!
সাপ? এই তো সাপ তো এখানে কখনো আগে দেখিনি। মনে হচ্ছে ভজা গজা শয়তান দুটো আমাকে বোকা বানিয়েছে। আর ওই বেটাই বা কোথায় গেল? যাই তো একবার দেখি। হুম, ঠিক ধরেছি। তিনজনে মনে হচ্ছে কিছু মতলব করছে। নারায়ণ নারায়ণ, নিশ্চয় কোনো চোর জচ্চর হবে। কুমতলবে এই গ্রামে এসেছে, সঙ্গে ওই দুটো হাত মিলিয়েছে। আরে ধনু, এটা কি চা না গরম জল? দুধ চিনির নাম গন্ধও নেই।
কি যে বলো কাকা।